ও কোনো রকমে পাস করেছে, আমরা কোনো রকমে বাসটা ধরতে পেরেছি, ও অল্পের জন্য ট্রেনটা মিস করলো, আর ওরা কোনো রকমে সময় মতো পৌঁছালো। এখন দেখাবো এই ধরনের প্রতিদিনের কথায় ঘরোয়া কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। খুবই পরিচিত কথা, সবার মুখে এই ধরনের কথাগুলো পাওয়া যায়। তো এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা দেখো। এখানে যেটা তোমাদের খটোমটো লাগবে সেটা হলো কোনো রকমে, এইটাকে কিভাবে বলবে, ঠিক আছে? কোনো রকমে, অল্পের জন্য, এই এক্সপ্রেশন, এই বাংলা এক্সপ্রেশনটাকে কিভাবে ইংলিশে বলবে। এই এক্সপ্রেশনটাকে ইংলিশে বলার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই ওয়ার্ডটা ইউজ করতে হবে, জাস্ট। এইটাই এখানে শেখার জিনিস, এই জাস্ট ইউজ করলেই হবে। জাস্ট খুবই পরিচিত একটা শব্দ, সবার কাছে এটা একটা জানা শব্দ, জাস্ট। এইবারে সেন্টেন্সটা কিসে আছে, প্রেজেন্ট পারফেক্টের মতন লাগছে, আমরা এটাকে সিম্পল পাস্টে করে দিতে পারি, ঠিক আছে? তাহলে মানে কোন রকমের জন্য জাস্ট হলো, যদি তোমরা শুধুমাত্র মেন ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করো তাহলে জাস্টটাকে আগে বসাবে, মানে মেন ভার্বের আগে। আর যদি হেল্পিং ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করো তাহলে জাস্টটাকে হেল্পিং ভার্বের পরে বসাবে। এই হলো ব্যাপার। তাহলে ও কোনো রকমে পাস করেছে, মানে পাস করতে পেরেছে। এখানে পেরেছে কথাটা উহ্য আছে, তো এই পেরেছের জন্য আমি এখানে আরেকটা শব্দ ইউজ করছি, সেটা হচ্ছে ম্যানেজ। ম্যানেজ মানে হচ্ছে টু বি এবল, এই অর্থেই কিন্তু ম্যানেজটাকে ধরা হচ্ছে। ম্যানেজ তার মানে he he just managed, he just managed to pass, ঠিক আছে? Pass the exam, the exam, ও কোনো রকমে পরীক্ষায় পাশ করেছে, ঠিক আছে? He just managed to pass the exam. Managed মানে এখানে টু বি এবল, এই অর্থে কিন্তু মানে সমর্থ, সক্ষম হয়েছে। তো তাহলে বুঝতে পারলে ম্যানেজ কথাটা কেন ইউজ করেছি, পাস করতে পেরেছে, এই পারা কথাটার জন্য আমি ম্যানেজ কথাটাকে ইউজ করলাম। ম্যানেজ মানেই এখানে টু বি এবল।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি কোনো রকমে বাসটা ধরতে পেরেছি। একইভাবে হবে সেন্টেন্সটা। আমি এগুলো সবই সিম্পল পাস্টের ওপরেই করছি। তাহলে I just, যেহেতু মেন ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি হবে তাহলে জাস্ট মেন ভার্বের আগে বসবে। I just managed, I just managed to catch the bus. বোঝা গেল? এইভাবেই ইংলিশটা বলবে কিন্তু, I just manage to catch the bus, আমি কোনো রকমে বাসটা ধরতে পেরেছি। এই যে কোনো রকমে দিয়ে যাই সেন্টেন্স বলো না কেন ঠিক এইভাবেই বলবে, জাস্ট কথাটা ইউজ করবে। পারা মানে পেরেছি, পারবো, পারি, এরকম যে এক্সপ্রেশনগুলো আছে সেগুলো যদি থাকে বা উহ্য থাকে তার জন্য ম্যানেজ ভার্বটা ইউজ করবে। Sentence complete. আমরা অল্পের জন্য ট্রেনটা মিস করেছি। এই অল্পের জন্য বা কোনো রকমে বা কোনোভাবে, যা হোক করে, এই প্রত্যেকটা শব্দই একই বাংলায়, তো সেটার জন্য আমরা জাস্ট ইউজ করছি। আমরা অল্পের জন্য ট্রেনটা মিস করেছি, তাহলে we just, we just missed, we just missed the train. We just missed the train মানেই হচ্ছে আমরা অল্পের জন্য ট্রেনটা মিস করেছি, ঠিক আছে? তো এগুলো, এই ছোট ছোট ইংলিশগুলো জানা খুবই প্রয়োজন, এবং বাংলায় যখন এরকমভাবে ভাবা হয় তখন মনের মধ্যে একটা অনিশ্চয়তা কাজ করে যে সেন্টেন্সটাকে ঠিক কিভাবে তৈরি করব বা বলবো। তো সেটাই এখান থেকে তোমরা জেনে যাচ্ছ। আশা করি এরপর থেকে এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে আর কোনো অসুবিধা হবে না। ওরা কোনো রকমের সময় মতো পৌঁছালো মানে দে, দে, এটাকে আমি একটু অন্যরকম ভাবে লিখছি, they were, they were just in time, they were just in time, ঠিক আছে? They were just in time, ওরা কোনো রকমে সময় মতো পৌঁছালো। বোঝা গেল? তাহলে কোনো রকমে, অল্পের জন্য, যা হোক করে, হ্যাঁ, এই ধরনের যে বাংলা এক্সপ্রেশন আছে, এই বাংলা এক্সপ্রেশনগুলোকে ইংলিশে বলার জন্য জাস্ট এই ওয়ার্ডটাকে ইউজ করতে হবে। এবং একই সঙ্গে পেরেছি, পারবে, পারি, এই যে এক্সপ্রেশন, অ্যাকশন, তার জন্য ম্যানেজ এই ওয়ার্ডটাকে ইউজ করতে হবে। তাহলে এই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলো।